বছরের ভাইরাল শিব ঠাকুর, সব থেকে ছোট প্রতিমা বান্ধব প্রেসের হঠাৎ বাবাকে দেখে নেন। আপনাদেরকে দেখাচ্ছি খাগড়া তরুণ সংঘের বট বাবাকে, মিলন সংঘের ভেটুল বাবাকে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে তারকেশ্বর করা হয়েছে, দেখো welcome to Tarakeswar. তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি আমি, ভেতরে ঢুকে একটু দর্শন করবো ঠাকুর। দেখো এখনো সাজানো হয়নি, বাবাকে একটু দেখে নাও। মূর্তিটা দেখেছো, দারুণ করেছে বস বাবা। সকাল সকাল বাবা ভৈরবের মাল্যদান পর্ব শুরু হয়েছে সকাল পাঁচটা থেকে। কালকে তো আপনাদেরকে দেখিয়েছিলাম, চলুন গিয়ে দেখাচ্ছি। কি বিশাল মালা, দোতলার সমান এক একটা মালা, কি বিশাল। কত দাম এটা দাদা?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা দাম আছে মালাটার, দেখে নেন। ভক্তরা মালা পরাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ লাগছে দেখে বাবাকে মালা পরানো। আর একদিকে দণ্ডি কাটা চলছে, আপনাদেরকে দেখাতে থাকছি, দেখতে থাকেন। দেখেছেন কত ভক্তবৃন্দ চলে এসছে। বাবার কপালের ওই তিন নয়নের কাছে দেখো টিপ পরানো হয়েছে, দারুণ লাগছে দেখে। বাবার যে তিন নয়ন আছে ওখানে দেখো একটা চাঁদের মতো দেখছি, দারুণ লাগছে দেখতে। জয় বাবা, জয় বাবা। কাটাকাটি চলছে, সকাল থেকে শুরু হয়ে গেছে দণ্ডি কাটা, আপনাদেরকে দেখাচ্ছি। মালা পরাবার সাথে সাথে দণ্ডি কাটা পর্ব চলছে বাবার এখানে, প্রতি বছরই হয়। দেখুন দয়ানগর অমর সুভাষ সংঘের পরিচালনায় প্রতিমা শিল্পী সুহাসনাথ পনাদার এবছরের ভাইরাল শিব ঠাকুরটাকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই বহরমপুর শহরের ভাইরাল এই ঠাকুরটা হয়েছে এবছর, কত সুন্দর করেছে দেখেন। সব থেকে ছোট শিব ঠাকুর। এই ঠাকুরটার নাম কি স্যার?
এই জায়গাটার নাম হচ্ছে দয়ানগর দয়াল বাবা, দয়া নবরত্ন বাবা,
দয়ানগরের দয়াল বাবা। ও ও দয়ানগরের দয়ারত্ন বাবা না?
দয়ারত্ন বাবা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দয়ানগরের দয়ারত্ন বাবাকে আপনাদেরকে দেখাচ্ছি। এবছরের ভাইরাল শিব ঠাকুর, সব থেকে ছোট প্রতিমা শিল্পী সুহাসনাথ লালুনাথের পুত্র, অর্থাৎ পনাদা। আমরা তো অনেকেই চিনি শিল্পীকে, বহরমপুর শহরের একজন নাম করা শিল্পী। দয়ানগর অমর সুভাষ সংঘের পরিচালনায় এবছর এনাদের পরিকল্পনা পুরোটাই এআই থেকে নেওয়া। কত সুন্দর হয়েছে দেখুন, ভাইরাল হয়েছে ঠাকুরটা, আপনাদেরকে দেখালাম, অবশ্যই এসে দেখে যেন। এখানে ইন্ডিয়া গেট করা হয়েছে, কাজ এখনো পুরো কমপ্লিট হয়নি বন্ধুরা। আমি এখন এসেছি শ্রী শ্রী নটরাজ বাবা পূজা কমিটির ওনাদের যে ঠাকুরটাকে তোমাদেরকে এবার দেখাচ্ছি। এবার তোমরা একটু নটরাজ বাবাকে দর্শন করো বন্ধুরা, শ্রী শ্রী নটরাজ বাবা, একটু কাছ থেকে দেখাই কত সুন্দর করেছে দেখেছো ঠাকুরটা। চলো দেখাচ্ছি মুখটা বাবার, একটু বাইরে থেকে নিতে হবে, এখন গার্ড পড়েছে, দেখে নাও, একটু বাইরে থেকে নিতে হচ্ছে, নাহলে বাঁশ লাগানো আছে, গার্ড হয়ে যাচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে নটরাজ বাবাকে, অসাধারণ করেছে দেখো এই ঠাকুরটা, প্রতিবারই দারুণ করে। পনেরোতম বর্ষের পুজো, একটু পনেরোতম বর্ষের পুজো, দেখো বাবাকে এইরকম দেখতে লাগে। এটাও খুব পুরনো পুজো কিন্তু। সোনাপট্টির ভেতরের হনুমানটা তোমরা দেখো, প্রতিমা শিল্পী তাপস দাস, খাগড়াঘাট বন্দর, দারুণ করেছে না? চলো এবার পাশের ঠাকুরটা তোমাদেরকে দেখাই। আপনারা দেখছেন শিব এবং পার্বতী, সাথে অন্যান্য অনেক দেবদেবী আছে আর কি, তার সাঙ্গপাঙ্গ সবাই এসছে আর কি। খাগড়া সোনাপট্টির ভেতরে প্রতিমা শিল্পী স্বর্গীয় শঙ্কর দাসের পুত্র তাপস দাস, খাগড়াঘাট বন্দর, এনারাই তৈরি করে প্রতি বছর। এটা দেখানো হলো।